পাগলা রে পাগলা রে পাগলা রে কে বুঝিলে না ও পাগলি তোর পাগলি তোর পাগলি তো বৃন্দিবানা সেজে গুজে রইলাম বসে ঘোরা হবে না মনে হয় আমার স্বামী বিদেশে you <laughs> স্বামী আমি পেয়েছি ওর মতো স্বামী আমি যা খুশি লোক লোটারিতে এক কোটি টাকা পেলে মনে হয় এত খুশি হয় না আমি শুধু ভাবছি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম বলো দেন দিদি তাই ওর মতো একটা ভয়ঙ্কর প্রাণী আমার কপালে জুটেছে সংসারে আমার সঙ্গে যে ব্যবহার করে ওর ব্যবহারের মাঝে মনে হয় আমি সুসাইড করি কিন্তু ভয়তে করি না যদি আমি মরে যাই

আমার জন্ম মরছে কি মার চেনা আমি তফাদ বুঝি না দুজনারে বুঝিনা বুঝি না আমি তফাৎ বুঝিনা দুজনার তফাৎ বুঝি না আমার স্বামী জিনিসটার উপর থেকে যত ভালো ভাবছো তত ভালো নয় ভেতরে মালটা 420 যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি যখন আমি ঘরে আসি তখন থেকে নিরামিষি বলে শাক সবজি শাক সবজি মাংস হবে না আমি তফাৎ বুঝি না দুজন তফাত বুঝি না আমি তফাত বুঝি না দুজন তফাত বুঝি না

তুমি আমার মৃত্যু কামনা করছো না না তুমি আমার স্বামী তোমার আমি ভালো কামনা করব মৃত্যু কামনা কেন করব কালকে সকালবেলা তোমার ফোনে জানাইনি যে দেখো যেখানে থাকো সকাল সকাল বাড়ি এসো আজকে দিনটার কথা মনে আছে আজকে কি দিন গো আজকে তো ভালোবাসা দিবস আজকে ভালোবাসা দিবস ওই জন্য আমি ট্রেনে করে আসতেছি দেখি ছেলেমেয়েরা সব মাথায় ছাতা দে আর ভালোবাসা দিবস পালন করতে যে তারা তো তবু ভালোবাসা দিবস পালন করছে তুমি যেটাই নিয়ে এসছো না তোমার উপর যা রাগ হচ্ছে না যাও

তুমি না আমার হৃদয় চুরি করে নিয়েছো বাজে কথা একদম বলবে না কি আমি গরিব হতে পারি কিন্তু চোর নয় ও বাবা এ কোন পাগলের পাল্লাই পড়লাম বলো তো ও ভগবান চোরের কথা বলছি না গো কি করি বলো তো ওগো হৃদয় চুরি হৃদয় চুরি ও মানে মন চুরি কথা বলবে তো দাদা শুধু চিন্তা করতে আমার বউ আমার আজকে এত ভালোবাসতেছে কেন ভালোবাসবো না দেখো স্বামী হলো প্রতি পরম গরু কি সরি মুখ ফস্কে বেরিয়ে গেছে আর গরুর কথা এই স্বামী হলো প্রতি পরম গুরু তাকে তো ভালোবাসতে হবে বলো ও দা না কি মনে কর তোমার রাখ করে বলছে না গো এই তো আমি শুনি দাদায় পান্টা কেথে বলছি হাঁট পর বলতে ধুমা একটা লঙ্কা দাও না গো বলতে পা দিয়ে ঠেলে দিল হ্যাঁ কাঁচা লঙ্কা তো হাতে হাতে দিলে ঝগড়া হয় ওই জন্য করে তো আমি পা দিয়ে ঠেলে দিয়েছি

নদীতে ঢেউ হয় কেন দাঁড়া বোকা মানুষ একটা গুলো মেরে দি আচ্ছা তুমি বলছো নদীতে ঢেউ হয় কেন আচ্ছা আমার পূর্বপুরুষ দেখে আসতে রুটি গোল হয় আচ্ছা তুমি বলো তো রুটি গোল হয় কেন আমি জানিনা তাহলে নদীতে কেন ঢেউ হয় সেটা আমিও জানি না

আমি কি গোলে গেছি ওই তো জেনীর সামনে বসে আছে তুমি কিসের জন্য এত উত্তেজনা ভাব নিচ ও এখন একটা খাচ্ছে খাক না একটা প্ল্যান করেছি কি গো ও এখন যা খাচ্ছে খাক নামার সময় তো পয়সা দেবো নি পয়সা দেবে নি তাহলে যত খাবে খাক না ওই এ হেজে থাক এই ঝুমা আমি তো একটা প্রশ্ন করব তুমি হ্যাঁ বলো কি বলবে আচ্ছা বলো তো ঝুমা এমন কোন জিনিস যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয় না আমরা তাকে সবাই গরম বলি এই মালটা মনে হয় নেওয়ার গুতো খাবে বলে লেগেছে আমি তো তাই বলতে পারবে না তুমি বলো গরম মশলা

আমার জীবনে বড় ভুল করেছি প্রেম করে এই পোকাটাকে বিয়ে করে তাই যে ভুলটাকে আমি নদীর জলে বে চারজন দিয়ে দিলাম দিয়ে দিলাম আরে ঝুমা আজ থেকে পথে কাটা সরে গেল না एक्चुअली সেটা আমার শাশুড়ি শুনুন আমি যেমন করে বলবো আমার শাশুড়ির কাছে কি তুমি কেমন করে বলবে ও আজ আমার আনন্দের স্নোকান ইচ্ছা করছে আরে কি গো জিন্দাবাদ স্বামী মরু প্রেমিক থাম প্রেমিক থাম আমাকে আমাকে ছেড়ে চলে গেলি বাবা দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বল না তোকে তোকে ছাড়া যে থাকতে লাগে না কি করে থাকবো বল আমি যে মা আমি তোকে ছাড়া থাকতে পারি জানিস জানিস তোর খোকা বৌমা বৌমা সারাদিন তোর কথা চিন্তা করে আর বাড়ির বাইরে বের হতে পারে না বাড়ির বাইরে বের হলে পাড়ার ছেলের কত খারাপ কথা বলে আমি আমি মা হয় তার সহ্য করতে পারি না

তেল পছন্দ করে ছেলে কে রে মা মদন আরে ওর সঙ্গেই তোরা আমি বিয়ে ঠিক করেছি ও বাবা এই বুড়ি তো কাজ থেকে বিয়ার করাবে গেছে ওমা মদন তুই আমার বিয়ে আরে কি মদন যদি হয় মদন তাহলে কর বিয়ে আয়োজন

আজ আমার স্বপ্নে সফল হয়েছে এই সম্পত্তির মালিক আমি হয়েছি এই মুহূর্তই বুড়িকে খাট ধরে বাড়ি থেকে বাইরে করে দাও ঠিক বলছো মা এ কি তুমি আমি বিশ্বাস করে সব লিখে দিয়েছি তুমি তুমি আমার সাথে এত বড় বিশেষ কথা করতে পারলে এই কালকে উঠে দেখেছিস কালকে উঠে

কত চালিম

শঙ্কর স্ত্রী হ্যাঁ দিদি শঙ্কর তো মারা গেছে আপনি কি বিয়ে করছেন নাই স্যার অবদান দেবেন না স্যার ইয়ে মানে কি স্যার আর বিয়ে করছে স্যার মানে কি হয়েছে ঘটনাটা শুনবেন তো স্যার মানে কি হয়েছে জানেন তো স্যার ই একা বাড়িতে আছি মানে কীভাবে টাইম পাস খুব করি বলতো দেখি খেলে খিদে হচ্ছে না ঘুমলে দেখতে পাচ্ছে না একা চলতে পারছি না মেলায় ভালো লাগছে না ওই করে বিয়ে থাক করছি স্যার স্যার ঠিক আছে কিন্তু আপনি কাকে বিয়ে করছেন বালো হর হর কি আছে কি আমাকে দেখুন আমাকে যদি আপনি বিয়ে করেন আমি আপনাকে আজ করে রাখবো

ও সব নিয়ে বাড়ি যাও আমি রানী হচ্ছি এখানে ব্লাউজের কথা বলছে এ আমার সেগ নানবে আরে আমি কারে চিনি না টাকা চিনি টাকা টাকা চার এ ঝুমা ওতা যদি বলে টাকার কই ওজো করে নাও আমাকে আপু গাড়ি বাড়ি সব পাবে তুমি কি দেবই কেলে মধু তাহলে আমি কেলে মদন ও নামটা জানলো কি করে না যদি কেলে মতন নয় তুমি তো গোবর ধন কেলে মতন গোবর সাধন আগে তুই ঠেলে ফেলে দিলি তো আমাকে গোবরে ঢেলে ফেলে দিলি যদি বলো টাকা ওই অযু বলো না আমাকে গাড়ি বাড়ি সব খাবো তুমি ঠিক আছে ওই কেলে মতন আমার খাবারে নয় চেয়ার ওই খাবার খে যদি আমার শরীর ভয় না তোর আমি চখ তুলে নেবো

দাদার হলো কলিযুগের গোপাল এরা খাবে কম কিন্তু হাটকাবে বেশি বড় বড় কথা বলিস কে তুই হবি গোপাল তুমি কার দেখলি না তুই ফাঁকা বুঝে গল্লি ফল ওখানে শনি হারায় মনি পোড়া গোপাল ওই কে ভর ভাঙবে এরা হলো সেই গোপাল ভগবান নীল তুলি বুভিতে যাই যে খুজালি ভগবান নীল তুলি বুভিতে যাই যে টাকাটা দি বাছা যদি বলো টাকা কই ওজো নাও আমাকে আপো বাড়ি বাড়ি সব পাবে তুমি

দাদা এরা ডবল স্ট্যান্ডার্ড দিন আছে এখানে চ্যানেল মেজ হ্যান্ডেল পাক দিলে ও তুই নেবে না তাই না তো কি হবে কি কি লাভ হলো কি হবে ছোট হ্যান্ডেল টাকা চাতে আমার বেচে যাবে অব কি টাকা চাতে আমার বেচে যাবে অব আমার ছেলেরই মতো যদি বলো টাকা করে নাও আমাকে আপন গাড়ি বাড়ি সব পাবে তুমি কি দвай केले বাবা এসে Jalis Jalis বাবা সব সম্পত্তি লিখে নিয়েছে আমায় তারই দিয়েছে এখন আমি কোথায় যাব বল বাবা টাকাটা তুই আমায় দে আরে আমি এসছিলাম আপনাদের টাকাটা দেওয়ার জন্য কিন্তু আপনাদের কারোে ব্যবহ আমার ভালো তাই টাকাটা আমি চলে যাচ্ছি এই ওগো ওগো কে সব টাকা নিয়ে গেল আমি সব শেষ করে দিল গো টাকা গেল টাকা এই এই আমি টাকা নিছড় কে আমি শুভঙ্কর পঙ্কর খাকা আরে খাকা কোথায় কোথায় বাবা বললা ওরে শুভঙ্কর তুই এখনো বেঁচে আছিস হ্যাঁ গো মা আমি বেঁচে আছি ভগবানের আর তোমার আশীর্বাদ আর আমার ভাগ্য আমাকে ফিরিয়ে এনেছে গো মা খৌকারি জানু মা তোমার বৌমা তোমার বৌমা মা নদীতে ঘুরতে নেই গিয়ে ওই মাটি নদীতে গিয়ে আমাকে নৌকায় থেকে ফেলে দিয়েছিল কোন তুমি আমায় গিয়েছা কোন শক্তি তুমি আমায় দিয়েছো জেনেছো তুমি আজকে ঢাকা দিলা ওইদিকে পাঠিয়ে দাও চারটি খুঁটির উপর করে ছাউনি তুলে দিলে সেটাকে ঘর বলে না সেই ঘর থেকে বাঁচিয়ে রাখতে গেলে আজকাল সমাজে টাকার প্রয়োজন আমি আমি টাকার উপর ঠাককে গিয়েছিলাম সেই শক্তি তুমি আমায় পূরণ করতে পারোনি আমি আমি তোমার ভালোবাসা চাইনি তোমার টাকা চেয়েছিলাম সেই টাকা তুমি আমায় দিতে পারোনি তো যে দিয়েছ তোমাকে মেরে আমি তার হাত ধরতে বাধ্য হয়েছি চে চে বোমচকি আমি ভাবতে পারিনি আমার ছেলে জীবনটা তুমি এইভাবে নষ্ট করে দেবে আমি তোমায় আমার মেয়ের মতো ভেবেছিলাম আমি তো বুঝতে পেরেছি বিশে থেকে বিষাক্ত যারা আপন হয়েছে বলবারে তারা আমি আমি আমার সংখ্যা আমি তোমায় মেরে দিতে চাই না আমি পুলিশের হাতে তুলে দেব আমি জেলে ভরে দাঁড়াব মা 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 ওমো তো একটু এদিকে আছো পুরি পুলিশ ডাকতে যাচ্ছে তুমি হা হা কোটো

তুমি আমাকে বললে হ্যাঁ আমি মারলাম তোমাদের তোমাদের মধ্যে না টাকা নয় এই জুতোটা যত শুধু তুমি আমাকে একবার বিশ্বাস